বিসমিল্লাহির রহমান রহিম। ধর্মপ্রাণ সুপ্রিয় মুসলমান ইমানদার ভাই ও বোনেরা, প্রত্যেককেই বরাবরের মতো পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আপনাদের জন্য একটা কবিতা নিয়ে এসেছি। কবিতাটির নাম নশ্বর বৃত্তান্ত। কবিতাটি আমি লিখেছিলাম জুলাই দুই দুই হাজার একুশ সালে। আজকে ইউটিউবের মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরছি। তো শুরু করি। নশ্বর বৃত্তান্ত। ধ্বংস প্রলয় নিশ্চিত না জানি, শুনেছি কোরআনে পুরাণে, ধ্বনিত হবে সৃষ্ট লয় না জানি কখনে। তবুও কি এ সত্য থাকে বিশ্বাসের আড়ালে? হবে কি হাসর নাসর, নাকি যাব অন্তিম ধামে? কে বলে সত্য কে বলে মিথ্যা, শুনি নাই দেখি নাই নয়নে, যা ভাবে লয় তার তাই কি হয় না জানি সংসারে। কিরূপ তুমি করিছ বিচার নাহি ঠাই অন্তরে, তবুও দেখি হাসর নাসর এ ভব সংসারে। অর্থাৎ মহান সৃষ্টিকর্তা রব্বুল আলামিন পবিত্র কোরআনের মাধ্যমে আমাদেরকে অবহিত করেছেন যে আমাদের বিচার দিনে আমাদের উপস্থিত হতে হবে। এটা যারা মুসলমান, যারা হজরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যারা মুসলমান হিসেবে নিজেদেরকে দাবি করেন, অনুসারী, তাদেরকে মুসলমান হিসেবে অভিহিত করা হয়। যারা আল্লাহর প্রতি আনুগত্য প্রকাশ করে এবং আত্মসমর্পণ করে, তাদের এই সকল ধর্মের একই বিশ্বাস, আমাদের অবশ্য একদিন বিচার হবে, কিন্তু সে অন্তিম বিচারের আগেই আমরা পৃথিবীতে এই জীবন সংসারেও মানুষের বিচারকে দেখতে পাই। প্রত্যেক মানুষ নিজের ভাবে যদি বুঝতে পারে, নিজেকে বুঝতে পারে, অনুভূতি থাকে, বোঝার সে শক্তি সামর্থ্য জ্ঞান থাকে, তাহলে নিজে অনুধাবন করতে পারে কার কি জন্যে, কোন কারণে, কোন বিপদ অথবা কোন ভোগের ভোগান্তি তাকে পোহাতে হচ্ছে। এভাবেই হাসর নাসর এভাবে সংসারে অবশ্যই তার কিছু অংশ সে অনুধাবন করতে পারে। তো এটাই ছিল আমার আজকের নশ্বর বৃত্তান্তের কবিতার সারসংক্ষেপ। প্রত্যেকে ভালো থাকবেন।
প্রত্যেকের রমজান ভালো কাটুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।